জাতিসংঘের মহাসচিব হতে চলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. সম্প্রতি সংবাদ মাধ্যমে দেখা গেছে যে নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট বাংলাদেশি অর্থনীতিবিদ ও সমাজনীতিক মোহাম্মদ ইউনুসকে United Nations ইউএন জাতিসংঘের মহাসচিব পদে প্রার্থীর তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জল্পনা চলছে। সম্পূর্ণ বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি আমি রুমান। আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ প্রতিবেদন, আন্তর্জাতিক ডেস্ক, প্রাচীনছায়াজালের গ্লোবাল টাইমস নিউজ। কারণ ও প্রেক্ষাপট। বর্তমানে বর্তমান মহাসচিব António Guterres দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর তার পদ রাখছেন। নিয়মানুযায়ী নতুন মহাসচিব নির্বাচন করতে হবে এবং ওই প্রক্রিয়া ইতিমধ্যে আলোচনায় এসেছে। এই সংগ্রামে বিভিন্ন অঞ্চলের মনোনয়ন ও রাজনৈতিক ভাবনায় ঘোরপাক্কর বিষয় রয়েছে। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ইত্যাদি রিগিয়নের পালাভিত্তিক রোটেশন রীতি বিবেচনায় রয়েছে। উল্লেখযোগ্য হল, ইউনুস ইতিমধ্যে বাংলাদেশের অস্থায়ী সরকারে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার উঁচু আন্তর্জাতিক খ্যাতি রয়েছে, বিশেষ করে গ্রামীণ ব্যাংক মডেল ও মাইক্রোফিন্যান্স নিয়ে। কিন্তু মহাসচিব মনোনয়ন প্রসঙ্গে এখনও কোনো সরকারি উদ্যোগ বা আনুষ্ঠানিক মনোনয়ন দেখা যায়নি। সংবাদ বিশ্লেষণ। সংবাদ সূত্রে বলা হয়েছে, ইনফরমাল ডিসকাশনসের মধ্যে তার নাম আলোচনায় এসেছে, তবে গভীরভাবে প্রার্থীর তালিকায় তা এখনও অন্তর্ভুক্ত নয়। একই সময় তার দফতরের বরাতে বলা হয়েছে, "This is entirely a rumour, it has no basis." এছাড়া এক বিদেশ মন্ত্রণালয় কর্মকর্তা উল্লেখ করেছেন যে সরকারের কোনো স্তরে এই বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা হয়নি। সম্ভাবনা ও চ্যালেঞ্জ। সম্ভাবনা: ইউনুসের আন্তর্জাতিক খ্যাতি ও মানবতাবাদী পরিসরের কাজ তাকে গ্লোবাল লিডারশিপের আলোচনায় এনে দিয়েছে, যা মহাসচিব পদে একটি গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিকতা হতে পারে। বাংলাদেশি প্রতিনিধিত্ব আন্তর্জাতিক পরিসরে বাড়াতে এই নামে একটি কূটনৈতিক চাল হতে পারে। চ্যালেঞ্জ: এরিয়াল রোটেশন নীতি অনুযায়ী পরবর্তী মহাসচিব সাধারণত ইউরোপের বাইরে হওয়া উচিত, এমন এক ধারা রয়েছে। যেহেতু মহাসচিব গুটেরেস ইউরোপ থেকে, ফলে এখন আফ্রিকা বা ল্যাটিন আমেরিকার ম্যাটেরিয়াল বেশি ঘুরছে। বাংলাদেশ সরকার বা সংশ্লিষ্ট উচ্চ পর্যায়ের কোনো আনুষ্ঠানিক মনোনয়ন বা দাবি এখনও দেওয়া হয়নি, যা একটি বড় বাধা। আন্তর্জাতিক নীতিগত, কূটনৈতিক ও রাজনৈতিক দিক থেকে যুক্তিহীনভাবে শুধুই আলোচনা পর্যায়ে নাম থাকাটাই যথেষ্ট নয়। প্রার্থী মনোনয়ন, নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদের সমর্থন প্রয়োজন।
বাংলাদেশের প্রেক্ষাপট ও প্রভাব। বাংলাদেশের জন্য এই ধরনের জল্পনা ভালো রাজনৈতিক সিগন্যাল পাঠাতে পারে যে দেশের নাগরিক এমন উচ্চ দায়িত্বের আলোচনায় রয়েছে। তবে বাস্তবতায় যদি সে মনোনয়ন অনুসরণ না করে, তাহলে বাস্তব জীবনে কূটনৈতিক রূপে এটি একভাবে ফাঁকি দেওয়া প্রত্যাশা হিসাবেও দেখা যেতে পারে, যা প্রভাবগত মনোবল বা আন্তর্জাতিক ভাবমূর্তিতে বিরূপ প্রভাব ফেলতে পারে। সেন্সেস অনুযায়ী যদি সত্যি ইউনুস প্রার্থী হন, তাহলে বাংলাদেশের কূটনৈতিক ঝুঁকি ও অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বিবেচনায় নেওয়া হবে। কতটা স্বাধীন, গ্রহণযোগ্য, রাজনৈতিক নিয়ন্ত্রিত প্রক্রিয়া দ্বারা মনোনয়ন হয়েছে তা খুব গুরুত্বপূর্ণ। সংক্ষেপে পরবর্তী ধাপ। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কারো নাম আনুষ্ঠানিকভাবে মনোনয়ন হিসেবে ঘোষণা করে কিনা। পাশাপাশি United Nations security council ও United Nations জেনারেল অ্যাসেম্বলির প্রক্রিয়া কী হবে ও বাংলাদেশ কতটা সক্রিয়ভাবে যুক্ত হবে তা গুরুত্বপূর্ণ। এছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে এই অঞ্চলের রাষ্ট্রদের সমর্থন ও মনোযোগ কীরকম সেটাও নিয়ন্ত্রক হিসাবে কাজ করবে। জনমত, মিডিয়া বিশ্লেষণ ও রাজনৈতিক প্রতিক্রিয়া সেটিও দেখতে হবে, কারণ একটি উচ্চ প্রোফাইল লিডারশিপ মনোযোগ্য প্রার্থীকে শুধু নামেই নয়, কার্যকর কূটনৈতিক সহায়তায় এগোতে হয়। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।